জমে ক্ষীর পয়েন্ট টেবিল। আসুন এক নজরে দেখে নেই যে সহজ সমীকরণে সুপার ফোরে যাবে বাংলাদেশ। আফগানিস্তানকে হারিয়ে তিন ম্যাচে চার পয়েন্ট নিয়ে প্রথম পর্ব শেষ করেছে বাংলাদেশ। এই জয়ের ফলে আফগানিস্তানকে টপকে আপাতত পয়েন্ট তালিকায় দুই নম্বরে উঠে এসেছে বাংলাদেশ। দুই ম্যাচে দুই জয় পাওয়া শ্রীলঙ্কার পয়েন্ট চার। তবে নেট রানের দিক থেকে শ্রীলঙ্কা অনেক এগিয়ে আছে বাংলাদেশের চেয়ে। বর্তমানে শ্রীলঙ্কার net run rate plus one point five four six আর বাংলাদেশের run rate minus point two seven zero. অন্যদিকে আফগানিস্তানের net run rate plus two point one five zero. এখন গ্রুপ পর্বের শেষ ম্যাচে যদি শ্রীলঙ্কা জয়ী হয় তবে বাংলাদেশ নিশ্চিতভাবে উঠবে সুপার ফোরে, কারণ তখন শ্রীলঙ্কা ও বাংলাদেশ এই দুই দলই হবে টেবিলের শীর্ষ দুই দল এবং নেট রান রেট তখন আর কোনো সমস্যা হবে না। এমনকি যদি ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয় তাহলেও বাংলাদেশ যাবে সুপার ফোরে, কারণ পয়েন্ট টেবিলে আফগানিস্তান পিছিয়ে থাকবে। তবে যদি আফগানিস্তান জিতে যায় তবে নবী রশিদরাই গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে উঠবে সুপার ফোরে। তখন বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যে নেট রানের ভিত্তিতে নির্ধারণ করা হবে কে যাবে শেষ চারে। এই হিসেবে শ্রীলঙ্কা অনেক এগিয়ে আছে। উদাহরণস্বরূপ যদি গ্রুপ পর্বের শেষ ম্যাচে আফগানিস্তান আগে ব্যাট করে দুইশো রান করে তাহলে রান তারা শ্রীলঙ্কাকে করতে হবে একশো আঠাশ রান, তাহলে তারা সুপার ফোরে যাবে। আর আফগানিস্তান যদি একশো পঞ্চাশ রান করে তবে শ্রীলঙ্কাকে করতে হবে চুরাশি রান। অন্যদিকে শ্রীলঙ্কা যদি আগে ব্যাট করে তবে বাংলাদেশকে সুপার ফোরে তুলতে হলে আফগানিস্তানকে জিততে হবে মাত্র এগারো থেকে বারো বারের মধ্যে। সব মিলিয়ে যদি বাংলাদেশ সুপার ফোরে যেতে চায় তাহলে তাদের এখন প্রার্থনা করতে হবে যেন শ্রীলঙ্কা জিতে বা ম্যাচটি পরিত্যক্ত হয়, কারণ আফগানিস্তান যদি জিতে তাহলে বাংলাদেশ ভাগ্য নির্ভর করবে নেট রান রেটের জটিল হিসাবের উপর। হ্যাঁ দর্শক, আপনাদেরকে মনে হয় বাংলাদেশ কি সুপার ফোরে যেতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।